এদের মতো শয়তান ছেলে মেয়ে আর কোনো স্কুলে খুঁজে পাওয়া যাবে না, কারণ এরা পড়াশোনার চেয়ে বেশি নকল করায় বিশ্বাসী। টিচার যখন স্টার্ট বললেন তখন পরীক্ষা ঠিকমতো শুরু হলো না, বরং নাটক শুরু হয়ে গেল। পেন্সিল, ইরেজার এগুলো তো সাধারণ ব্যাপার, এরা কলমের নিব থেকে শুরু করে জুতোর ভেতর পর্যন্ত চিটপত্র লুকিয়ে আনে। শুধু তাই না, এক মেয়ে তো ক্যালকুলেটরের এমন সব গোপন জায়গায় নকল লুকিয়ে এনেছে যে বলার মতো নয়। এমনকি এরা যীশু খ্রিস্টকেও ছেড়ে দেয়নি। সবকিছুকে ছাপিয়ে একটা মেয়ে সবার চেয়ে এগিয়েছিল। সে বুদ্ধি খাটিয়ে নিজের মেহেদির ডিজাইনের ফাঁকে ফাঁকে অঙ্কের সূত্র লিখে নিয়ে আসে। তখনই এক ছেলে একটা চশমাওয়ালার কাছে থেকে নকল চাচ্ছিল। এই সময় টিচারের নজর পড়ে যায় তাদের দিকে। ঠিক তখন আরেক ছেলে পরিস্থিতি সামলাতে টিচারের কাছে অতিরিক্ত খাতা চায়, কিন্তু টিচার যখন খাতা দিয়ে ফেরত যাচ্ছিলেন তখন হঠাৎ ধাক্কা লেগে বল্টুর পানির বোতল পড়ে যায়। টিচার দেখতে পায় বোতলের মুখে টেপ মেরে ঢাকনার ভেতরে চিটপত্র লুকানো আছে। কিছুক্ষণ পর সেই ছেলে সব নকল সহ প্রিন্সিপালের রুমে হাজির হয়। সেখানে প্রিন্সিপাল তার বাবাকে ডেকে নিয়ে এসে ছেলেকে ভালোভাবে বকা দেন। তবে বাবারই বা কি দোষ, তার নিজের অবস্থা তো আরও খারাপ, কারণ তিনি এখানে আসার সময় অটো দিয়ে এক স্কুটিওয়ালাকে ধাক্কা মেরে ফেলে এসেছেন। পরের পার্টটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।